আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025 সাল। গুরুত্বপূর্ণ একটি বিষয় অর্থায়নের নীতিমালা বা principles of finance, এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। অর্থায়নের নীতিমালা বিষয়ে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্ন উভয়ের উপর গুরুত্ব দিতে হবে, কারণ বি পার্টের ৮টি প্রশ্নের মধ্যে ৪টি প্রশ্ন থিওরি এবং ৪টি প্রশ্ন ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে এবং সি পার্টের ৮টি প্রশ্নের মধ্যে ৩ থেকে ৪টি প্রশ্ন থিওরি এবং ৪ থেকে ৫টি প্রশ্ন ম্যাথ আসার সম্ভাবনা রয়েছে। সেজন্য এই বিষয়ে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য এবং পাশ করার জন্য তোমাকে থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্ন উভয়ের উপর গুরুত্ব দিতে হবে। এখন প্রশ্ন হলো, অল্প সময়ে ভালো প্রস্তুতির জন্য কোন কোন অধ্যায় থিওরি এবং ম্যাথ প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং কোন অধ্যায়গুলো থেকে 100% থিওরি প্রশ্ন এবং ম্যাথ প্রশ্ন পরীক্ষায় কমন আসবে। অর্থায়নের নীতিমালা বিষয়ে মোট ৯টি অধ্যায় রয়েছে। এর মধ্যে থিওরি প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ অধ্যায় অধ্যায় ১, অধ্যায় ২, অধ্যায় ৪, অধ্যায় ৫ এবং অধ্যায় ৯। এই ৫টি অধ্যায় থিওরি প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং ম্যাথ প্রশ্নের জন্য ৫টি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ এবং ৫টি অধ্যায় থেকেই 100% ম্যাথ প্রশ্ন পরীক্ষায় কমন আসবে। এর মধ্যে রয়েছে chapter 2 short term financing part B এবং পার্ট সির জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে chapter 4 time value of money, chapter 4 থেকে পার্ট বি এবং পার্ট সিতে প্রশ্ন কমন আসবে। এরপর রয়েছে চ্যাপ্টার 5 লং টার্ম ফিন্যান্সিং, যেখানে বন্ড ভ্যালুয়েশন বা স্টক ভ্যালুয়েশনের ম্যাথ প্রশ্ন রয়েছে। চ্যাপ্টার 5 পার্ট বি এবং পার্ট সির জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে চ্যাপ্টার 6 রিস্ক অ্যান্ড রিটার্ন, যেখানে expected return, standard deviation, CAPM and CML এর ম্যাথ প্রশ্ন রয়েছে। চ্যাপ্টার 6 পার্ট বি এবং পার্ট সির জন্য অধিক গুরুত্বপূর্ণ। এবং চ্যাপ্টার 8 ক্যাপিটাল বাজেটিং টেকনিক্স, যেটি পার্ট বি এবং পার্ট সির জন্য অধিক গুরুত্বপূর্ণ। ম্যাথ প্রশ্নের জন্য এই ৫টি অধ্যায় তোমাকে অবশ্যই ভালোভাবে করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিন্যান্স বিভাগ, এই ৪টি বিভাগের সকল বিষয়ের 90 থেকে 99% কমন উপযোগী শর্ট সাজেশনের পিডিএফ আমাদের কাছে রয়েছে। তুমি যদি পিডিএফগুলো নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতা আসবেই। আল্লাহ হাফিজ।